বাংলাদেশী হোটেল স্টাইল জাম্বু সাইজের দশ টাকার আলুর সিঙ্গারার রেসিপি আজকে হোটেলের মতো করেই একদম শেয়ার করব। আর এই পদ্ধতি যদি একবার শিখে যান, চোখের পলকে আপনি আট থেকে দশটা সিঙ্গারা ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। এই পদ্ধতিতে আমি বড় সিঙ্গারাগুলো বাসায় বানিয়ে নিই। ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তার সাথে তো থাকছেই এই সিঙ্গারাগুলো ফ্রোজেন করার টিপস, এবং এভাবে ফ্রোজেন করলে মাসের পর মাস ভালো থাকবে। তো আর কথা বাড়াবো না, চলুন আমার সাথে আমার কিচেনে রেসিপিটা স্টার্ট করছি। প্রথমেই আমার লাগছে ময়দা। আমি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এক কাপ প্লাস হাফ কাপ। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরা একটা চামচ, আমি চিনি ব্যবহার করেছি এক টেবিল চামচ, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, আরও লাগছে ঘি। আমি আজকে সিঙ্গারা তৈরিতে ঘি ব্যবহার করব। সিঙ্গারাতে ঘি ব্যবহার করলে ক্রিসপিনেসটা অনেক বেড়ে যায়। ঘি দিয়ে ময়দা মাখিয়ে নেওয়ার পর আমি ফ্রিজে ঠান্ডা পানি অ্যাড করেছি। তো ঠান্ডা পানি দিয়ে এখানে আমি একটা এই যে ময়দা ডো বানিয়ে নিলাম। এই ডোটা আমি রেস্টে রাখবো ঘড়ি ধরে আধা ঘন্টা। তো ওটা রেস্টে থাক, আমি এখানে সিঙ্গারার পুরটা বানিয়ে নিচ্ছি। একদম হোটেলের মতো করে এই পুরটা বানাবো আজকে। তেলের মধ্যে আমি জিরার বাগার দিয়ে নিয়েছি, তার সাথে পেঁয়াজ দিয়ে আমি কিছু সময় ভেজে নিচ্ছি। কিছুটা ব্রাউন কালার চলে আসলে আমি আলু দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখা আলু দেড় কাপ পরিমাণ। ঠিক আছে, আলুটা কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। কিউব করে কেটে রাখা সিদ্ধ করা আলু, তার সাথে লবণ দিয়ে দিলাম, আর মটরশুঁটি ব্যবহার করেছি, সাথে টমেটো সস এক টেবিল চামচ মতো, হলুদের গুঁড়া ব্যবহার করেছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়াও তাই হাফ চা চামচ ব্যবহার করেছি। স্প্যাচুলার সাহায্যে আলুগুলো একটু চটকায় নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম ক্যাপসিকাম, কাঁচামরিচ কুচি এবং চীনা বাদাম, ভাজা চীনা বাদাম একটু গুঁড়া করে দিয়েছি, তার সাথে কতগুলো কিশমিশ ব্যবহার করেছি। My homemade bit লবণ আমি এখানে হাফ চা চামচ ব্যবহার করেছি, তার সাথে যে কোনো ব্র্যান্ডের স্বাদে ম্যাজিক আপনারা এখানে ব্যবহার করতে পারেন এক প্যাকেট দিয়ে সব কিছু প্রায় পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি, হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমাদের ময়দার ডোটাও কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। কিছু সময় মথে নিব, এই ধরেন দুই মিনিট মতো। তারপর আমি এটা চার ভাগে ভাগ করে নিচ্ছি। এখন যেটা করব, এক অংশ নিয়ে আমি সুন্দরভাবে এখানে একটা রুটি তৈরি করে নিব। আর এই রুটির পুরুত্ব যেটা হবে সামান্য কিন্তু মোটা থাকবে। তো যাই হোক, রুটিটা বেলে নেওয়ার পর আমি মাঝখান থেকে দেখতে পাচ্ছেন চার কোনা করে এখানে কেটে নিয়েছি। মাঝে স্কোয়ারের যে এজেসগুলো আছে সেটা ধরে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিয়েছি। এখন যেটা করব, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি এই রুটিগুলোর ওপরে। দেওয়ার পরে এই যে যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি রুটিগুলোর ওপরে দিয়ে দিয়েছি। এখন ভাঁজটা দেখেন আমি কিভাবে ভাঁজ করছি, এভাবে ফোল্ড করে নিতে হবে, তারপরে মুখটা বন্ধ করে দিলাম। ব্যাস, আমাদের কিন্তু একটা আলুর সিঙ্গারা তৈরি হয়ে গেল। আর হোটেলের মতো যদি লুকস চান সেক্ষেত্রে এই যে দেখেন একটু মাথাটা মুড়িয়ে নিলেই হয়ে গেল। আলহামদুলিল্লাহ আমাদের জাম্বু সাইজের দশ টাকার সিঙ্গারা একদম রেডি। তো বুঝেই ফেলেছে নিশ্চয়ই যে এটা তৈরি করা কি পরিমাণ সহজ, যে কেউ এটা বানিয়ে ফেলতে পারবে। বাসার ছোট বাচ্চাদেরকেও যদি দেন তারাও কিন্তু ইজিলি এটা বানিয়ে ফেলতে পারবে।
তো আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি, আমার সবগুলো সিঙ্গারা বানানো হয়ে গেছে। আর এভাবে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম প্রায় তিন ঘন্টা। তিন ঘন্টা পর দেখতেই পাচ্ছেন আমার সিঙ্গারাগুলো কিন্তু বেশ খানিকটা শক্ত হয়ে গেছে। এই পর্যায়ে আমি যেটা করেছি, সিঙ্গারাগুলো কিছু সিঙ্গারা আমি ভাজার জন্য আলাদা করে রেখেছি, আর কিছুগুলো আমি যেটা করবো এই যে পলিব্যাগে করে ডিপ ফ্রিজে আবার রেখে দিচ্ছি। ইনশাল্লাহ এক থেকে দুই মাস তো ইজিলি ভালো থাকবে। এখন হালকা কুসুম গরম তেলে আমি সিঙ্গারাগুলো দিয়েছি। ডিপ ফ্রিজ থেকে সিঙ্গারা বের করে প্রায় পাঁচ মিনিট পর আমি তেলে দিয়ে ভেজে নিলাম। চুলার জালটা একদম মিডিয়ামে থাকবে, তো এভাবে স্লো কুক করতে হবে সিঙ্গারাগুলো। তৈরি হয়ে গেল চোখের পলকে হোটেল স্টাইল দশ টাকা সিঙ্গারা। So if you like my today's recipe then please give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।